ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় ধানের শীষের সমর্থনে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। হাতিলেইট বাবুলের বাজার থেকে উৎসবমুখর পরিবেশে এই মিছিল করেন স্থানীয় বিএনপি নেতাকর্মীরা।
ধানের শীষ। ধানের শীষ।
এ সময় পুরো এলাকা জুড়েই নির্বাচনী আমেজ ছড়িয়ে পড়ে। সে সময় বক্তারা আগামী বারো তারিখে হাতিলেইট কেন্দ্রে ধানের শীষকে বিপুল ভোটে বিজয়ী করার আহ্বান জানান।
আমরা প্রতিটা ওয়ার্ডে মিছিল করতেছি। তাই আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, যারা এলোমেলো করতেছেন তারা ধানের শীষের পক্ষে আসেন, ধানের শীষকে জয়যুক্ত করেন, ফারুক ভাইকে এমপি বানান, একবার এমপি বানায় দেখেন ফারুক ভাই কাজ করে কিনা।
ভাই দোস্ত বুজুর্গ, আপনারা সবাই জানেন টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমাদের জাতীয়তাবাদী দলের সমস্ত ঘরে ঘরে গেটের কাছে প্রতি ঘরে ঘরে বিএনপির লোক আছে। আমরা কোনো চিন্তা করবো না, সবাই স্বতঃস্ফূর্তভাবে বারো তারিখে ভোট দেবেন।
এবং সেই সাথে বারো তারিখ আখতারুল আলম ফারুক সাহেবকে ধানের শীষে হাতিলেইট কেন্দ্র বিপুল ভোটে বিজয়ী করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধানের শীষ মার্কার বারো তারিখে নির্বাচনে আমরা আমি আমরা আমাদের মতামত প্রকাশ করব। আমি প্রিয় বিএনপি ভাইদেরকে বলতে চাচ্ছি, আপনারা কেউ মনোবল হারাবেন না। ইনশাআল্লাহ সারা বাংলাদেশ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি বিভিন্ন মাধ্যমে আমরা বিএনপি ক্ষমতায় যাচ্ছি।